গত এক বছরে চোরাই পথে প্রায় ৯১,২৫০ কোটি টাকার স্বর্ণ ঢুকেছে বাংলাদেশে, যার অধিকাংশই এসেছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে। অনেকেই মজা করে বলে থাকেন, ঢাকার এই বিমানবন্দরটি যেন একটি স্বর্ণের খনি। শত চেষ্টা করেও ঠেকানো যাচ্ছে না এই স্বর্ণের চোরা কারবার। কিন্তু কেন, সমস্যাটা কোথায়, সেসব বিষয় নিয়েই খবরের কাগজে আজকের লিড স্টোরি তৈরি করেছেন রিনা আক্তার তুলি। রিপোর্টার্স টকে আজ আমরা কথা বলবো তার সঙ্গে। তুলি, ভালো আছেন নিশ্চয়ই?
জি, আলহামদুলিল্লাহ।
তো এই যে স্বর্ণের অভিনব চোরাচালানের যে কৌশল, সেই কৌশলগুলো নিয়ে আজকে আপনার লিড স্টোরি আপনি তৈরি করেছেন। প্রথমে আমি ছোট করে জানতে চাই যে এই স্টোরি পাবলিশ হওয়ার পর কি ধরনের প্রতিক্রিয়া পাচ্ছেন আপনি সংশ্লিষ্ট পক্ষগুলো থেকে?
প্রতিক্রিয়া খুবই ভালো, বিশেষ করে সংশ্লিষ্ট যারা কাজ করেন কাস্টমস, APBN বা গোয়েন্দা সংস্থা, ওনারা বলছেন যে হ্যাঁ, রিপোর্টটি খুবই ভালো হয়েছে এবং সকাল থেকে এটা ব্যাপক শেয়ার হয়েছে। আপনারা হয়তো বা অনলাইনে দেখেছেন বিষয়টি আর কি। আর এখানে আমরা কিন্তু অজানা অনেক তথ্যই এখানে নিয়ে আসছি, কারণ আমরা সবসময় দেখি যে স্বর্ণ চোরাচালান ধরা পড়ছে, কিন্তু কেন পড়ছে, কারা করছে, মানে এখন কেন বাড়ছে, এই বিষয়গুলোও কিন্তু এখানে আছে আর কি।
তো তুলি, আপনার যে লিড স্টোরির মূল ফোকাস পয়েন্ট হচ্ছে যে চোরাচালান তো আসলে অনেক দিন যাবতই হচ্ছে, কিন্তু আপনি যে জিনিসটা ফোকাস করেছেন বিশেষ করে যে কৌশল চেঞ্জ করছে এই চোরা কারবারিরা, এরা অভিনব নতুন নতুন কৌশল অবলম্বন করে স্বর্ণ বাংলাদেশ অবৈধ পথে নিয়ে আসছে। তো সেই কৌশলগুলো যদি আমাকে বলেন একটু, যে নতুন নতুন কৌশলগুলো কি কি আসে?
আচ্ছা, নতুন কৌশলের মধ্যে যেগুলি আমরা দেখছি সেটা হচ্ছে যে সম্প্রতি যেটা হচ্ছে খুবই আশ্চর্যজনক, মানে টি শার্ট বা হাফ প্যান্ট, সেটার সাথে একদম স্বর্ণটা লেপ্টে গায়ের সাথে আসছে। ওটা দেখলে আসলে খুব সহজে কাস্টম কর্মকর্তারাও বুঝবেন না, যারা খুব অভিজ্ঞ না, যে এটা স্বর্ণ হতে পারে, ওটা একটা কাপড়ই ধরা যাবে। তো যেক্ষেত্রে ওনারা স্ক্যানার মেশিন সহ ওনাদের গতিবিধি ইয়ে করে যেটা ওনাদের অভিজ্ঞতা সেই স্বরূপ ওনারা এটা শনাক্ত করতে সক্ষম হয়েছেন। এটা কিন্তু আসলেই খুবই আশ্চর্যজনক বলে মনে করি। এবং চার্জার লাইটের মধ্যে গোল্ড, আবার গোল্ডের মেশিনের মধ্যে গোল্ড, এই বিষয়গুলো আমরা কিন্তু এর পূর্বে দেখি নাই আর কি। তো এগুলো অভিনব কৌশলই আসলে বলা চলে। এবং গোয়েন্দা নজরদারি কিন্তু অলরেডি বাড়ানো হয়েছে এই বিষয়গুলো, নতুন বিষয়গুলোকে অ্যাসেস করার জন্য, এবং ওনারা দেখছেন। এবং আরেকটা বিষয় হচ্ছে ওনারা কিন্তু রীতিমতো মানে চোরা কারবার তো বাড়ছেই, এবং কারবারিরাও কিন্তু মানে আমরা জিনিসটা দেখতেছি গোয়েন্দাদের কিন্তু একটু দৌড়ের উপরেই রেখেছেন, যে ওনাদের কাজের গতি কিন্তু বেড়েছে আগে থেকে অনেক, ওনারাও জানিয়েছেন এই বিষয়টা আর কি।
তো আমরা তো একটা সময় দেখতাম খবরে যে মানে খেয়ে পেটের ভিতরে করেও স্বর্ণ নিয়ে আসে, এই ধরনের ইয়েও দেখেছি আমরা বিভিন্ন সময়। সেখান থেকে এখন ওরা অন্য কৌশল অবলম্বন করছে। তো আমাকে এটা বলেন যে এই চোরাচালান আসলে বন্ধ করা যাচ্ছে না কেন, মানে সমস্যাটা কোথায় আসে?
আসলে এই রিপোর্টটি তৈরি করার জন্য আমরা গোয়েন্দা সংস্থার সাথে কথা বলেছি। গোয়েন্দা সংস্থার একাধিক কর্মকর্তা আমাদেরকে বলেছেন যে বিষয়টি, সেটা হচ্ছে এটার সাথে সর্ষের মধ্যে ভূত, ওনার এই বিষয়টা রিপোর্টেও আছে এটা, সেটা জি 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 তো ওনারা যেটা বললেন সেটা হচ্ছে এটা তো আসলে বিমানের পাইলট যারা থাকেন, ক্যাবিন ক্রু যারা থাকেন, মানে এটা চেক করেই তো প্রত্যেকটা এয়ারপোর্ট থেকে যাত্রী সহ মালামাল বহন করে একটা বিমান।
আপনার রিপোর্টে আপনি বলছেন যে রক্ষকই যখন ভক্ষক, এরকম একটা
তো ওই ক্ষেত্রে ওনারা যেটা বলছেন সেটা হচ্ছে বিমানের অভ্যন্তরে যারা কাজ করে, যেমন পাইলট, ক্যাবিন ক্রু বা সংশ্লিষ্ট, এরাই মূলত এই চক্রগুলোর সাথে জড়িত। এবং আপনারা দেখছেন যে মধ্যপ্রাচ্য এবং দুবাই ভিত্তিক একটা চক্র কিন্তু বাংলাদেশে সবসময়ই ছিল, কিন্তু এটা কিন্তু এখন অনেক বেশি শক্তিশালী, যেটা কিনা শাহজালাল থেকে শুরু করে এই যে আপনার শাহ আমানত, তারপর হ্যাঁ সিলেটে, এখানে কিন্তু একটা শক্ত ঘাঁটি তারা গাড়ছে এবং প্রতিনিয়ত কৌশল চেঞ্জ করছে, স্বর্ণ আনা কিন্তু বন্ধ নেই।
সামানত সিলেটের।
এই বিষয়টা তারা আমাদেরকে জানিয়েছেন আর কি।
তো এই যে আপনি বললেন গোয়েন্দা সংস্থারা আপনাকে যে তথ্যগুলো জানিয়েছেন, তো এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন? আমরা তো কখনো দেখি না যে ব্যবস্থা নেওয়া হয়েছে।
হ্যাঁ, ব্যবস্থা নেওয়া কেন হচ্ছে না? আমি জানছি যে একটা লোক হচ্ছে অ্যান্টি করাপশনের সাথে জড়িত, কিন্তু আমার হাতে প্রমাণ নেই। এই বিষয়টার কারণেই প্রমাণের কারণেই ওনারা যখন এটা তদন্ত করেন, কারণ সিআইডিতে বিষয়গুলো তদন্ত করে মামলা হওয়ার পরে ওনারা প্রত্যেকটা তদন্ত কিন্তু এরকম পেয়েছেন, ওনারা বুঝতে পারছেন যে এটা এইভাবে হচ্ছে, কিন্তু প্রমাণের অভাবে ওনারা কাউকে আটক বা গ্রেপ্তার করতে পারছেন না।
তো এই যে আপনি বলছেন যে প্রমাণের অভাবে তাদেরকে ধরা যাচ্ছে না, মাঝে মধ্যে আমরা দেখি যে কয়েকজনকে ধরা হয়, স্বর্ণ সহই ধরা হয়, তারা শ্রমিক শ্রেণীর বিশেষ করে যারা বহন করেন বিষয়টা, কিন্তু মূল যারা ব্যবসায়ী বলি যদি আমরা বলি কিংবা কারবারি বলি, গডফাদার যদি বলি, তারা কিন্তু ধরাছোঁয়ার বাইরেই থেকে যাচ্ছেন। এর কারণ কি?
এর কারণ হচ্ছে দেখা যায় আসলেই আমরাও দেখেছি যে যে বহন করে স্বর্ণটা সে কিন্তু এয়ারপোর্টে আসার পরও জানে না যে সেটা ক্যারি করবে। যেটা বললেন যে মানে ধরা যাচ্ছে না কেন, যারা মূল হোতা তারা কেন ধরা ছোঁয়ার বাইরে থাকছে? স্বর্ণর চালান কিন্তু প্রতিদিন অনেক ধরা পড়ার কথা, যেটা আমাদেরকে গোয়েন্দা সূত্র বলছে। কেন পড়ছে না? কারণ শিফটিং ডিউটির কারণে। মানে এটা তো বিমানের অভ্যন্তরীণ যারা কাজ করে তারা থেকে শুরু করে বাইরে যারা আছেন তারাও এটার সাথে জড়িত, কিন্তু শিফটিং ডিউটি দেখা যায় যে একজন মানে সকালে যে থাকবে উনি বিষয়টা জানেন, হঠাৎ করে উনি ডিউটিটা চেঞ্জ হয়ে গেছে, যে কারণে স্বর্ণটা ধরা পড়ছে। এটাও ওনারা আমাদেরকে জানিয়েছেন আর কি, ওই সময় ধরা পড়ে।
মানে তার মানে আপনি বলতে যাচ্ছেন যেগুলো ধরা পড়ে এর বাইরেও আরো অসংখ্য প্রচুর চোরা কারবারি।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর, অসংখ্য অসংখ্য। এবং আর একটা বিষয় হচ্ছে যে পরিমাণ চালান আসে সেখানে দেখা যায় একটা দুইটা চালান ধরা পড়লে কারবারি বা ব্যবসায়ীদের এরকম কোনো ক্ষতিগ্রস্ত তারা হয় না, কারণ শুল্ক ফাঁকি দিয়ে একটা চালানই যদি তারা বের করে নিয়ে আসতে পারে 5 কোটি বা 10 কোটি টাকার, তো একটা দিয়েই তো বিশাল কারবারের ব্যাপার এখানে। আর তারা ধরাছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে কারণ দেখা যাচ্ছে একটা চক্র তো দেশের বাইরেই আমরা বলতে পারি, মধ্যপ্রাচ্য বা দুবাই ভিত্তিক, যেটা ওই এয়ারপোর্ট থেকে তারা তুলে দেয়। কারণ আপনার এখানে পাইলট বা ক্যাবিন ক্রুরা যদি জড়িত থাকেও, আমি বলবো তারাই মূল হোতা, তাদেরকে ধরার ওইভাবে কোনো সুযোগ নেই, ওইভাবে কোনো সুযোগ নাই যদি কর্তৃপক্ষ সর্ষের ভূত না তাড়ায়, যেটা তারা বলছে ব্যবস্থা নেওয়ার জন্য, ওইভাবে ধরার কোনো সুযোগ নেই। বিমানের টয়লেটে তো অনেক সোনা উদ্ধার হয়েছে আমরা জানি, সাধারণত তো এখানে স্বর্ণ থাকার কথা না। এবং যারা আমরা মনে করি যে কেউ বহন করে নিয়ে আসতেছে বা আসার পরে এখান দিয়ে আবার নিয়ে বের হচ্ছে না, বিষয়টা সেটা না।
বহন করা ওইখানে বিমানে অভ্যন্তরে যারা থাকে তারাই কাজটা করে মূলত, এবং এখানে আসার পরে অন্য একজন শুধুই মাত্র সে বাহক, হয়তো তার কাছে প্যাকেটটা দেওয়া হয়েছে যেটা নিয়ে আপনি বের হয়ে যেতে পারলে আপনার এই বেনিফিট হবে না আপনি, কিন্তু উনি নিজেও জানে না যে ওটার মধ্যে স্বর্ণ আছে। ঘটনাটা কিন্তু এরকম, এবং এই চক্র কিন্তু ভয়াবহ এবং খুবই ভিতরে লোকানো, এটাকে বের করা কিন্তু এত সহজ কাজ।
মানে যারা বহন করে থাকেন, আমি যতটুকু জানি যে 15 থেকে 20 হাজার টাকা হয়তো তারা একটা চালানে পেয়ে থাকেন আর কি। এবং আপনি যেটা আপনার রিপোর্টেই আছে যে বছরে প্রায় ৯১,২৫০ কোটি টাকার স্বর্ণ অবৈধভাবে যেগুলো ধরা পড়েছে, ধরা পড়ার বাইরেও তো আছে।
হ্যাঁ, এটা শুধুমাত্র সেটা, জি জি, বাসুজের এটা একটা ইয়ে আর কি।
তো এই যে প্রবাসী শ্রমিকদের কাজে লাগানোর মূল ইস্যুটা কি বলবেন? মানে এটা কি শুধুমাত্র টাকা না অন্য কিছু ইস্যু আছে এখানে?
প্রবাসী শ্রমিক যে অনেক সংখ্যক সেটাও না, হ্যাঁ, তাদেরকে আমরা ওইভাবে বলবো না যে তারা প্রবাসী শ্রমিক, তারা আসলে বাহক বা চোরা কারবারের চক্রের সদস্য, আমরা সেটাই বলবো আর কি। তাদেরকে ওইভাবে বলা যাবে না যে প্রবাসী শ্রমিক যারা তারাই আনছে, বলা যাবে না।
না, টাকার লোভে অনেকে তো এই কাজটা করতেও পারে।
হ্যাঁ, এটা করে, তবে এটা সংখ্যায় খুব কম।
তো আপনার কথায় যেটা মনে হচ্ছে যে এই আসলে স্বর্ণের চোরা কারবার চলতেই থাকবে, এটা বন্ধ করার আসলে খুব সহজ না। যেখানে বিমানবন্দর থেকেই জব্দকৃত স্বর্ণ হারিয়ে যায়, আমরা এরকমও দেখেছি যে জব্দকৃত স্বর্ণ আর পরে খুঁজে পাওয়া যাচ্ছে না, এই রেকর্ড আছে। সে কারণেই হয়তো এই বিমানবন্দরটিকে বলা হয় স্বর্ণের খনি। তো আমি সর্বশেষ যে প্রশ্নটি আপনার কাছে জানতে চাই, এই চোরা কারবার বন্ধের জন্য বিমানবন্দর কর্তৃপক্ষ কিংবা প্রশাসন দৃশ্যমান কোনো উদ্যোগ নিয়েছে কিনা আপনি জানেন কিনা?
না, দৃশ্যমান উদ্যোগের মধ্যে আমরা এরকম কিছু দেখিনি, যেমন স্ক্যানার মেশিন, আসলে একটা আলপিনও কিন্তু স্ক্যানার মেশিনে ধরা যায়, তাহলে মানে এত স্বর্ণ কিভাবে ইয়ে হচ্ছে, আনা হচ্ছে বা ধরা অনেক সময় পড়ছে অনেক সময় পড়ছে না, এটা কিভাবে সম্ভব? তো ওইটাই আবারও ঘুরে ফিরে একই কথা, সর্ষের মধ্যে ভূত, যে রক্ষক সেই ভক্ষক, বিষয়টা হচ্ছে এইটা আর কি।
তার মানে এটা কোনোদিনই আসলে বন্ধ করা সম্ভব না।
না, আসলেও কি বন্ধ হয়েছে আদৌ? হয়নি, কিন্তু আমরা কিন্তু দেখছি এটা চলমানই আছে, চলছে চলছে, এভাবেই চলছে। বাজুস যে জিনিসটা বলেছেন, ওনারা বলেছেন শুল্ক কমানোর জন্য স্বর্ণ মানে বিজনেসের বিষয়টা যদি সরকার সহজ করে আর কি, শুল্ক কমায় বা আনা নেওয়ার যে ব্যাপারটা, এটা করলে অনেকটা এই চোরাচালান বন্ধ হবে বলে তাদের একটা মতামত তারা দিয়েছেন আমাদের রিপোর্টে।
ধন্যবাদ তুলি আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরাও আশা করি যে এই চোরাই পথে স্বর্ণ আমদানি বন্ধ হোক এবং বৈধ পথে স্বর্ণ আসুক এবং সরকার রাজস্ব পাক, সেই প্রত্যাশা করি আমরা। ধন্যবাদ প্রিয় পাঠক এবং দর্শক আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের সঙ্গেই থাকুন, নিশ্চয়ই আগামীকাল দেখা হবে নতুন কোনো বিষয়, নতুন কোনো অতিথির সঙ্গে।